বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়া রাজনৈতিক ঘটনাবলী এবং কলকাতার কমিউনিস্ট এবং বুদ্ধিজীবীদের আচার আচরণ এবং তাদের দ্বিচারিতা, আজকে এই নিয়েই করব ভিডিও। বন্ধুরা সবাইকে নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে ঠিক 29 দিন পরে আবার এই ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে ইউটিউব এবং ফেসবুকে। ভেবেছিলাম ইউটিউব আর ফেসবুক করবো না, কিন্তু সাম্প্রতিককালে ঘটে যাওয়া ঘটনার পর আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। দেখুন, Bangladesh এর মানুষ ইন্ডিয়া বয়কট আন্দোলন করেছে, ইন্ডিয়ান পণ্য বয়কট হতেই পারে, তারা কাদের পণ্য খাবে না খাবে সেটা আমাদের বিষয় নয়। Bangladesh এর মানুষ, Bangladesh এর ছাত্ররা বৈষম্য নিয়ে কোটা বিরোধী আন্দোলন করছে, তাদের আভ্যন্তরীণ ব্যাপার দেশের, সেটাও ভারতের নাক গলানোর বিষয় না, সেই নিয়েও আমাদের কিছু বলার নেই, আমার তো অন্তত কিছু বলার নেই। কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে যখন ভারতের সঙ্গে জড়িয়ে যাচ্ছে এই বিষয়গুলো। বাংলাদেশে ঘটছে ছাত্র আন্দোলন, আর পশ্চিমবঙ্গে ডিওয়াইএফআই এবং ডিএসও স্টুডেন্ট অর্গানাইজেশন এবং বুদ্ধিজীবীরা মিছিল করছে ছাত্রদের সমর্থনে। আর Bangladesh এর ঘটনায় শেখ হাসিনা, তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, Bangladesh ছেড়ে এসে ভারতে আশ্রয় নিয়েছে, রাজনৈতিক আশ্রয়। আজকে যা বলবো আনকাট বলবো, কোনো রকম এডিটিং ফেডিটিং করছি না। Bangladesh এর ছাত্র আন্দোলন নিয়ে কমিউনিস্টরা আজকে কলকাতার বুকে তারা মানে সমর্থন করে Bangladesh হাইকমিশনে গিয়ে তারা ডেপুটেশন জমা দিয়েছে, মিছিল করেছে। কিন্তু Bangladesh এ যখন আজকে 22শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার শ্রেষ্ঠ কবি তথা ভারতের শ্রেষ্ঠ কবি, তার আজকে তিরোধান দিবস। আজকে যেখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে, অথচ গতকালই এই রবীন্দ্রনাথ ঠাকুরের Dhaka বিশ্ববিদ্যালয়ের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি ভেঙেছে Bangladesh এর ছাত্ররা। পশ্চিমবঙ্গের কোনো বুদ্ধিজীবী কমিউনিস্ট কিন্তু কোনো এখনো পর্যন্ত প্রতিবাদ করেনি, করবেও না। আমরা জানি পশ্চিমবঙ্গ থেকে কেন কমিউনিস্ট মুছে গেছে, এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে কমিউনিস্ট কোনো সিট পাবে না এবং মুছে যাবে তাদের এই দ্বিচারিতার জন্যে। তারা Bangladesh এর ছাত্র আন্দোলনকে সমর্থন করছে, করতেই পারে, করুক, কিন্তু যখন বাংলাদেশে জ্বলছে, Bangladesh এর হিন্দুদের ওপর নিপীড়ন হচ্ছে, অত্যাচার হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তখন পশ্চিমবঙ্গের কমিউনিস্ট এবং বুদ্ধিজীবীরা কিন্তু রাস্তায় নামছে না। কলকাতা তথা পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীদের সম্বন্ধে তসলিমা নাসরিন একটা কথা বলেছিলেন, খুবই সত্যি কথা, যে এদেশের সংখ্যালঘুদের জন্যে কলকাতার বুদ্ধিজীবী এবং কমিউনিস্টদের চোখের জলে বুক ভেসে যায়, কিন্তু পাশের দেশ বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হলে এদেশের কমিউনিস্টরা ফিরেও তাকায় না। আজকে বছরের পর বছর স্বাধীনতার পর থেকে আমরা এটা দেখে এসেছি।
মিলে গেছে কথা। আজকে Bangladesh এর ক্রিকেটার লিটন দাস, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, তার বাড়ি পোড়ানো হয়েছে। একজন গায়ক, তার বাড়ি পোড়ানো হয়েছে। কেন জানেন? সে শুধু সংখ্যালঘু বলে। আর কলকাতার বুদ্ধিজীবীরা চুপচাপ বসে আছে। কলকাতার এক একটা বুদ্ধিজীবী, এরা কুকুরেরও অধম। কুকুর তো তাও মানে কুকুরেরও অধম। 1000 কাক মরলে এক একটা কলকাতার বুদ্ধিজীবী জন্মায়। দেখবেন, আমি বলছি তো, আনকাট বলবো আজকে। Bangladesh এর এই হিন্দু নির্যাতনের ওপর কিন্তু পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী কমিউনিস্টদের কোনো স্টেটমেন্ট নেই, কোনো বক্তব্য থাকবে না, কোনো স্টেটমেন্ট থাকবে না, কোনো মিছিল হবে না। কিন্তু এই দেশের সংখ্যালঘুদের ওপরে সামান্য অত্যাচার হলেও তাদের চোখের জলে বুক ভেসে যায়। আজকে Bangladesh এর অবাধে লুণ্ঠন হচ্ছে। ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিল সেই ছাত্ররা কি করছে? প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি থেকে হাঁস, মুরগি, শাড়ি, টব, বিছানার চাদর, সোফা সমস্ত চুরি করছে এবং তার অন্তর্বাস উঁচু করে দেখাচ্ছে। নোংরামির চরম পর্যায়ে গেছে। এই নাকি তারা ছাত্র। অনেকে বলে এপার বাংলা ওপার বাংলা, এপারের বাঙালি ওপারের বাঙালি। হ্যাঁ, এপার বাংলা ওপার বাংলা, কিন্তু ওপারের বাঙালির সাথে এপারের বাঙালির অনেক তফাৎ, অনেক অনেক তফাৎ। এটা যতদিন না এপারের বাঙালিরা বুঝবে এবং এপারের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী কমিউনিস্টরা যতদিন না বুঝবে, ততদিন বাঙালির বিপদ আছে। আর শেষ করার আগে একটা কথা বলছি, কোথায় গেল সে বাংলা পক্ষ? যে বাংলা পক্ষ গরিব বিহারি ওই ফুচকাওয়ালা ঠেলাওয়ালাদের বিরুদ্ধে তাদের আন্দোলন। আজকে বাংলার শ্রেষ্ঠ কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে তারা পদদলিত করেছে, অপমানিত করেছে। আজকে বাংলা পক্ষ নামক সেই পক্ষ আজকে কোথায় ঢুকে গেছে? আসলে এই বাংলা পক্ষ হচ্ছে জামাতিদের পক্ষ। জামাতির টাকা খেয়ে এরা পশ্চিমবঙ্গে অন্যান্য ভাষীর যে সমস্ত ভারতীয় আছে তাদের সঙ্গে বাঙালিদের দ্বন্দ্ব লাগাচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আবার বললাম, ভিডিও নিয়ে আমি আবারও আসছি আপনাদের সামনে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।